গল্পের শুরু হয় একটি আন্ডারগ্রাউন্ড লিফট দিয়ে। সেই লিফটের ভেতরে এক ছেলেকে বন্দি অবস্থায় পাওয়া যায়। তার সমস্ত স্মৃতি মুছে গেছে, এমনকি নিজের নামটাও সে মনে করতে পারছিল না। লিফটের এক কোণে রাখা একটা বাক্স হঠাৎ নড়ে উঠল আর সেখান থেকে কিছু আওয়াজ এলো। ছেলেটি অবাক হয়ে তাকাল। সেই বাক্সের ভেতরে একটা শূকর বন্দি ছিল। সে হতবম্ব হয়ে গেল, কিছুই বুঝে উঠতে পারছিল না। কিছুক্ষণ পর লিফটটি মাটির ওপরে উঠে এলো। লিফট থামতেই আগেই সেখানে থাকা কিছু ছেলেরা তার স্বাগত জানালো। গ্যালি নামে এক ছেলে তার হাত ধরে তাকে টেনে বাইরে নিয়ে এলো, কিন্তু নতুন ছেলেটি ভয়ে জমে গিয়েছিল। বাইরে আসতেই সে দৌড়ে পালাতে শুরু করল। কিছুটা যাওয়ার পর সে বুঝতে পারল এই জায়গাটা চারদিক থেকে বিশাল দেয়াল দিয়ে ঘেরা, আর বেরোনোর কোনো রাস্তা নেই। তাকে ধরে এনে একটা খাঁচায় আটকে ফেলা হলো। তারপর সেখানকার নেতা এলবি এসে কিছু প্রশ্ন করল। ছেলেটি শুধু এতটাই বলতে পারল, আমার কিছুই মনে নেই। তখন এলবি তাকে বোঝালো যে এটা একদম স্বাভাবিক ব্যাপার, এখানে থাকা কারোই নাম ছাড়া কিছু মনে নেই, আর নামটাও সাধারণত এক দুদিন পর মনে পড়ে। যখন সে প্রতিশ্রুতি দিল যে আর পালানোর চেষ্টা করবে না, তখন এলবি তাকে ছেড়ে দিল। এরপর এলবি তাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালো সবাই মিলে এখানে থাকে, নিজেরা ঘর বানায়, শিকার করে, আর বাঁচার জন্য যা দরকার সব নিজেরাই করে। যদি কিছু প্রয়োজন হয় সেটা ওই লিফটেই আসে, যেটাকে সবাই বক্স বলে ডাকে। প্রতি মাসে বক্স থেকে নতুন জিনিস আসে, আর তার সঙ্গে আসে এক নতুন ছেলে। কিন্তু কেউই জানে না তাদের এখানে কে পাঠায়, কেন পাঠায়। এই সময় নতুন ছেলেটির চোখ পড়ল এক অদ্ভুত দরজার দিকে, যা দেয়ালের ভেতর তৈরি ছিল। তখন এলবি তাকে তিনটে বিশেষ নিয়ম জানালো। এক, নিজের কাজ নিজে করতে হবে। দুই, কাউকে ক্ষতি করা চলবে না। তিন, সেই দরজার কাছে যাওয়া একদম নিষেধ। এলবি চলে যাওয়ার পর চাক নামে এক ছেলে তার সঙ্গে বন্ধুত্ব করতে এলো, কিন্তু নতুন ছেলেটির চোখ তখনও সেই রহস্যময় দরজার দিকেই ছিল। তার মনে একটাই প্রশ্ন ঘুরছিল, ওই দরজার পিছনে কি আছে? ঠিক তখনই সে দেখল দরজা দিয়ে বেরিয়ে আসছে বেন আর মিনো। সে হতবাক হয়ে গেল, কারণ এলবি স্পষ্ট করে বলেছিল সেখানে যাওয়া নিষেধ। তখন চাক তাকে বোঝালো ওই জায়গায় শুধু কিছু বিশেষ ছেলেরাই যেতে পারে, তাদের বলে রানার। সে আরও জানালো দরজার পিছনে আছে এক বিশাল গোলকধাঁধা। এটা শুনে নতুন ছেলেটির কৌতূহল আরও বেড়ে গেল। সে দরজার কাছে গিয়ে ভালো করে দেখতে যাচ্ছিল, ঠিক তখনই গ্যালি এসে তাকে জোরে ধাক্কা দিল আর সে মাটিতে পড়ে গেল। এতে তার ভীষণ রাগ হল। সে সবার উপর চিৎকার করে উঠল, কিন্তু ঠিক তখনই দরজাটা হঠাৎ বন্ধ হয়ে গেল। সেই সন্ধ্যায় নতুন ছেলেটির আগমনের আনন্দে
একটা পার্টির আয়োজন করা হয়েছিল। সেই পার্টিতেই নিউট থমাসকে জানালো যে প্রতিদিন সকালে কিছু রানার গোলকধাঁধার ভেতর যায় তার মানচিত্র তৈরি করতে। গত তিন বছর ধরে তারা বাইরে বের হওয়ার পথ খুঁজছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো সফলতা মেলেনি। সবচেয়ে বড় নিয়ম ছিল, রানারদের সূর্য ডোবার আগেই ফিরে আসতে হয়, কারণ যদি কেউ রাতে গোলকধাঁধার ভেতর আটকে যায়, সে আর কখনো জীবিত ফিরে আসে না। সেখানে গ্রিভার নামে ভয়ঙ্কর প্রাণীরা থাকে। এখন নতুন ছেলেটির অর্থাৎ থমাসের একটাই ইচ্ছে, যেভাবেই হোক একদিন রানার হওয়া। নিউট তাকে বোঝালো যে রানার সেই হয় যাকে যথেষ্ট যোগ্য মনে করা হয়। এমন সময় হঠাৎ গ্যালি আর তার বন্ধুরা কুস্তি করতে করতে থমাসের সঙ্গে ধাক্কা খেল। গ্যালি মজা করে থমাসকেও এক রেসলিং ম্যাচে ডাকল। নিয়ম সহজ, যে আগে প্রতিপক্ষকে বৃত্তের বাইরে ফেলবে সেই জিতবে। থমাস রাজি হয়ে গেল আর খেলা শুরু হলো। গ্যালি শুরু থেকেই নিজের শক্তি দেখাতে লাগল। থমাসও সর্বশক্তি দিয়ে লড়ল, কিন্তু হঠাৎ গ্যালি তার পায়ে আঘাত করল আর থমাস জোরে পড়ে গেল, মাথায় আঘাত পেল। ঠিক সেই মুহূর্তেই হঠাৎ তার মনে পড়ে গেল নিজের নাম, থমাস। সেই রাতে থমাস এক অদ্ভুত স্বপ্ন দেখল। কখনো সে দৌড়াচ্ছে, কখনো কোনো ল্যাবরেটরিতে দাঁড়িয়ে আছে, আর বারবার এক নারীর কণ্ঠস্বর শুনতে পাচ্ছে। পরের দিন সকালে এলবি থমাসকে দেওয়ালের কাছে নিয়ে গেল। সেখানে সব ছেলেদের নাম লেখা ছিল। থমাসের চোখ পড়ল কিছু কাটা নামের দিকে। এলবি বোঝালো যে এরা আর বেঁচে নেই। কিছুক্ষণ পর থমাস জঙ্গলে সরঞ্জাম আনতে গেল। সেখানে সে গাছে ঝুলন্ত কিছু কঙ্কাল দেখল। ঠিক তখনই তার দেখা হলো বেনের সঙ্গে, যে অদ্ভুত আচরণ করছিল। কিছু বোঝার আগেই বেন হঠাৎ থমাসের ওপর আক্রমণ করল। আত্মরক্ষার জন্য থমাস একটি কঙ্কাল দিয়ে তার মাথায় আঘাত করল। তারপর সাহায্যের জন্য চিৎকার করে দৌড় দিল। বেন তার পিছু নিল, কিন্তু ভাগ্যক্রমে থমাস সময় মতো বসতিতে পৌঁছে গেল। নিউট সঙ্গে সঙ্গে বেনকে থামাতে তার মাথায় আঘাত করল। সবাই মিলে বেনকে বন্দি করল এবং তার শরীর পরীক্ষা করল। তখন দেখা গেল তার পেটে এক অদ্ভুত ক্ষত রয়েছে। সবাই চমকে গেল। তাকে একটি খাঁচায় বন্ধ করা হলো। এলবি থমাসকে বুঝিয়ে বলল যে বেন আসলে চেঞ্জিং নামে এক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে। এটা তখনই ঘটে যখন গোলক ধাঁধায় থাকা গ্রিভার নামে প্রাণীগুলো কাউকে হুল ফোটায়, কিন্তু এই প্রথমবার এটি দিনের আলোয় ঘটছে। বেনের অবস্থা ক্রমশ খারাপ হচ্ছিল, তাই দরজা বন্ধ হওয়ার আগেই তাকে গোলক ধাঁধার ভিতর ফেলে দেওয়া হয়। সেই রাতে থমাস আবার এক স্বপ্ন দেখল। এবার সে দেখল একই নারী ল্যাবরেটরিতে রয়েছে। এবার এইবার তার সঙ্গে ছিল এক মেয়ে যে একই পরীক্ষার অংশ ছিল। সকাল হতেই থমাস দেখল এলবি রানার না হয়েও গোলকধাঁধার ভিতর ঢুকে গেছে। নিউট জানালো এলবি আসলে বেনের পায়ের চিহ্ন অনুসরণ করতে গেছে, বুঝতে যে সে কোথায় গিয়েছিল। নিউট আরও জানালো এই জায়গায় প্রথম যে এসেছিল সেই এলবি। বাকিদের আসার আগে সে পুরো এক মাস একা এখানে ছিল। দিন গড়িয়ে সন্ধ্যা হয়ে এলো, কিন্তু এলবি আর রানাররা এখনও ফিরে আসেনি। সবাই উদ্বেগে দরজার পাশে দাঁড়িয়ে রইল। হঠাৎ তারা দেখল মিনো ফিরে আসছে, তার কাঁধে আহত এলবিকে নিয়ে। কিন্তু ঠিক তখনই দরজার বন্ধ হয়ে যেতে চলেছে। সবাই আতঙ্কে চিৎকার করে উঠল, আর থমাস কোনো কিচ্ছু না ভেবে দরজার দিকে দৌড়ল।
থমাস গোলকধাঁধার ভেতরে ঢুকে পড়ল। ভেতরে ঢুকতেই দরজাটা ধপ করে বন্ধ হয়ে গেল। সেখানে পৌঁছে সে দেখল
এলবি গুরুতরভাবে আহত এবং তৎক্ষণাৎ বুঝে গেল যে এলবিকে গ্রিভার হুল ফুটিয়েছে। মিনো মরিয়া হয়ে এলবিকে বাঁচানোর চেষ্টা করছিল, কিন্তু তার অবস্থা ক্রমেই খারাপ হচ্ছিল। শেষ পর্যন্ত মিনো বাধ্য হয়ে তাকে অজ্ঞান করে দেয়। ঠিক তখনই তারা দুজন গ্রিভারের ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেল। মিনো বলল, এখন আর কোনো আশা নেই, যাকে হুল ফোটায় সে আর কখনো বাঁচে না। কিন্তু থমাস হাল ছেড়ে দেওয়ার মানুষ ছিল না। তার চোখে পড়ল দেয়ালের গায়ে জন্মানো লতাগুল্ম। সে মিনোর সাহায্যে এলবিকে সেই লতাগুল্মের মধ্যে ঝুলিয়ে দিল। ঠিক যখন তারা শেষ কাজটা করছে, তখন এক গ্রিভার একেবারে কাছে এসে গেল। ভয় পেয়ে মিনো পালিয়ে গেল, কিন্তু থমাস সাহস হারাল না। সে তাড়াতাড়ি এলবিকে লতাগুল্মে ঝুলিয়ে দিয়ে গাছের আড়ালে লুকিয়ে পড়ল। ভাগ্য ভালো, গ্রিভারের নজরে না এলো এলবি, না এলো থমাস। এই সময় থমাস বুঝতে পারল গ্রিভার কোনো সত্যিকারের দানব নয়, বরং যন্ত্র। মানুষ ইচ্ছে করে একে ভয়ঙ্কর রূপ দিয়েছে। আসলে এটি একটি রোবট। গ্রিভার জ্বলে যাবার পর থমাস স্বস্তির নিঃশ্বাস ফেলল এবং তার কাজ আবার শুরু করল। কিন্তু হঠাৎ তার কাঁধে কিছু অদ্ভুত লাগল। ঘুরে তাকিয়ে দেখে আরেকটি গ্রিভার ঠিক তার সামনে এবং সেই পিছু ধাওয়া শুরু করল। থমাস প্রাণপণে দৌড়াতে লাগল, কিন্তু জানত শুধু দৌড়ে রক্ষা পাওয়া যাবে না। দ্রুত চিন্তা করে সে দেয়ালের গায়ে থাকা লতাগুল্মে লাফ দিল। গ্রিভার পিছনেই লাফ দিল, কিন্তু তার লম্বা নখ লতাগুল্মে আটকে গেল। থমাস সুযোগ বুঝে সময় নিল। ঠিক তখনই মিনও ফিরে এলো। থমাসের চোখে পড়ে দেয়ালে দুটি অংশ দ্রুত একে অপরের দিকে বন্ধ হয়ে আসছে। সে বুদ্ধি খাটিয়ে গ্রিভারটিকে সেখানে টেনে নিয়ে যায়। মুহূর্তের মধ্যে বিশাল দেহটা সেই দুই দেয়ালের মাঝে পিষে গেল। পরদিন সকালে সবাই অবাক হয়ে গেল। থমাস, মিনো এবং এলবি সারা রাত গোলকধাঁধায় কাটিয়ে অক্ষতভাবে ফিরে এসেছে। মিনো সবার সামনে বলল, থমাসের পরিকল্পনা ছাড়া এটা সম্ভব ছিল না, কারণ সেই এক গ্রিভারকে মেরেছে। এরপর সবাইকে ডেকে একটি মিটিং বসানো হলো। গ্যালি চাইল নিয়ম ভাঙার অপরাধে থমাসকে শাস্তি দেওয়া হোক, কিন্তু মিনো আর বাকিরা বলল থমাসকে রানার বানানো উচিত, কারণ সে তার যোগ্যতা প্রমাণ করেছে। গ্যালি বাদে সবাই রাজি হয়ে গেল। ঠিক তখনই লিফট ওপরে আসার শব্দ শোনা গেল। সবাই চমকে উঠল, কারণ এত তাড়াতাড়ি লিফট আসার কথা নয়। নিচে গিয়ে তারা দেখে লিফটের ভেতরে এক মেয়ে। থমাস হতবাক, এ তো সেই মেয়ে যাকে সে তার স্বপ্নে দেখেছিল। মেয়েটির হাতে ছিল একটি নোট, যাতে লেখা ছিল, আমি শেষ ব্যক্তি যাকে এখানে পাঠানো হয়েছে। হঠাৎ মেয়েটি জ্ঞান ফিরে পেল, সরাসরি থমাসকে তার নামে ডাকল, তারপর আবার অজ্ঞান হয়ে গেল। তাকে একটি কুটিরে নিয়ে যাবার পর থমাস দৃঢ়ভাবে বলল সে আবার গোলকধাঁধায় যাবে, তার প্রশ্নগুলোর উত্তর এখনও বাকি। মিনো রাজি হল এবং আরও তিনজন রানারকে সঙ্গে নিয়ে থমাসকে পাঠালো। তারা ভিতরে গিয়ে একটি মৃত গ্রিভার দেখতে পেল। তার পা কেটে খুলে দেখে ভেতরে এক অদ্ভুত যন্ত্র লুকোনো আছে। তারা সেটি নিয়ে ফিরে এলো। যখন যন্ত্রটি পরীক্ষা করা হলো, দেখা গেল তাতে লেখা আছে উইকেট, সেই একই নাম যা প্রতি মাসে বক্স থেকে আসা জিনিসে লেখা থাকে। এখন পরিষ্কার, যারা সরবরাহ পাঠাতো তারাই গ্রিভারের পিছনে রয়েছে। থমাস মনোযোগ দিয়ে সেই যন্ত্রটি পরীক্ষা করছিল, কিন্তু গ্যালি এখনও চাইত যে থমাস যেন শাস্তি পায়। নিউট বলল থমাসকে সত্যিকারের রানার প্রমাণ করতে হলে তাকে আরেক রাত গোলকধাঁধায় থাকতে হবে। মিনো তাকে এমন এক কুটিরে নিয়ে গেল যেখানে দেয়ালের উপর পুরো গোলকধাঁধার মানচিত্র আঁকা ছিল। সেখানে দেখা গেল গোলকধাঁধা আটটি ভাগে বিভক্ত এবং প্রতিদিন নতুন একটি অংশ খোলে, সবকিছু এক নির্দিষ্ট প্যাটার্নে চলে। ঠিক তখনই থমাসের চোখ পড়ল যন্ত্রের উপর লেখা সেকশন সেভেনে। সে বুঝল গ্রিভার সম্ভবত ওই অংশ থেকেই এসেছিল। এমন সময় মেয়েটি জ্ঞান ফিরে পেল।
সে ওয়াচ টাওয়ারে উঠে সবাইকে উদ্দেশ্য করে জিনিসপত্র ছুটতে শুরু করল, কিন্তু থমাসকে দেখেই থেমে গেল। থমাস ওপরের দিকে গিয়ে তার সঙ্গে দেখা করল। মেয়েটি বলল তার নাম টেরেসা। নিজের নাম ছাড়া আর কিছুই তার মনে নেই। ঘুমের মধ্যে সে থমাসের নাম নিয়েছিল, কিন্তু বাস্তবে তাকে চিনত না। কিছুক্ষণ কথা বলার পর টেরেসা জানালো তার কথাগুলো থমাসের স্বপ্নের সঙ্গে মিলে যাচ্ছে। তারপর সে পকেট থেকে দুটি নীল বোতল বের করল, তাতেও লেখা ছিল উইকেট। থমাসের মনে পড়ল স্বপ্নে সে শুনেছিল উইকেট is good. এই কথা মনে রেখেই সে সিদ্ধান্ত নিল এলবিকে সেই ওষুধের ইঞ্জেকশন দেবে।
থমাস এলবির দিকে এগিয়ে গেল, আর তখনই এলবি যন্ত্রণায় চিৎকার করে উঠল। সুযোগ দেখে টেরেসা নিজেই তাকে ইঞ্জেকশন দিয়ে দিল। সেই রাতে গ্যালি থমাসকে খাঁচায় বন্দি করে রাখল। কিছুক্ষণ পর চাক তার জন্য খাবার নিয়ে এলো। কথা বলতে বলতে চাক বলল, আমি শুধু একবার আমার মা বাবার সঙ্গে দেখা করতে চাই, তাদের মুখটাও আমার মনে নেই। তবুও সে তাদের জন্য একটা ছোট পুতুল বানিয়েছিল। চাকের সেই নিষ্পাপ কথাগুলো শুনে থমাস প্রতিজ্ঞা করল সে সবাইকে এই জায়গা থেকে মুক্ত করবে। পরদিন ভোরেই থমাস ও মিনো গোলকধাঁধায় ঢুকে পড়ল। মিনোর সাহায্যে তারা সরাসরি সেকশন সেভেনে পৌঁছে গেল, যা সাধারণত এক সপ্তাহ পরেই খোলে। হঠাৎ তাদের চোখে পড়ল বেনের জামা কাপড়। তারা বুঝল হয়তো দ্য গ্রিভার ওকে টেনে এনে এখানে ফেলে গেছে। ঠিক তখনই তাদের হাতে থাকা ডিভাইস থেকে কিছু অদ্ভুত শব্দ আসতে লাগল। থমাস মনে করল হয়তো এটি তাদের পথ দেখাচ্ছে, তাই তারা সেই শব্দের দিকেই এগোতে লাগল। প্রতিটি সঠিক মোড়ে শব্দ আরও জোরে শোনা যাচ্ছিল। হাঁটতে হাঁটতে তারা এক নতুন জায়গায় পৌঁছাল, বিশাল এক সেতু, যার শেষে এক বিশাল দেয়াল দাঁড়িয়েছিল। তারা কাছে যেতেই ডিভাইস তাদের সামনে এক নতুন রাস্তা খুলে দিল। এখন তাদের সামনে এক গুহা। ভিতরে পা দিতেই এক তীব্র আলো তাদের শরীর স্ক্যান করতে শুরু করল। পরের মুহূর্তেই গুহার দরজা বন্ধ হতে লাগল। এটা দেখে তারা প্রাণপণে দৌড়াতে শুরু করল। ঠিক বেরিয়ে আসার মুখে এক বিশাল দেয়াল নেমে এলো, কিন্তু তারা অল্পের জন্য বেঁচে গেল। গোলকধাঁধার দেয়ালগুলো তাদের চোখের সামনে ক্রমাগত পরিবর্তিত হচ্ছিল, তবু কোনোভাবে তারা পালিয়ে এসে জীবিত বেরিয়ে আসতে সক্ষম হল। বসতিতে ফিরে তারা সবাইকে জানালো তারা অবশেষে বেরোনোর পথ খুঁজে পেয়েছে, কিন্তু গ্যালি এতে মোটেও খুশি ছিল না। তার ধারণা এটা হয়তো কোনো ফাঁদ। এই নিয়ে থমাস আর গ্যালির মধ্যে তর্ক শুরু হল। ঠিক তখনই টেরেসা জানাল এলবি চেতনা ফিরে পেয়েছে। সবাই তাড়াতাড়ি তার কাছে ছুটে গেল। এলবি বলল, এখন আমরা আর কখনো এখান থেকে বেরোতে পারব না। সে থমাসের দিকে তাকিয়ে বলল, তুমি সব সময় আমার প্রিয় ছিলে। তারপর জিজ্ঞেস করল, তুমি এখানে কেন এসেছ? ঠিক সেই সময় সবাই দেখল গোলকধাঁধার রাস্তা আজ বন্ধ হয়নি, বরং কিছু নতুন দরজা খুলে গেছে। থমাস একটা নতুন পরিকল্পনা ভাবছিল, কিন্তু সময় খুব কম ছিল, কারণ গ্রিভাররা দ্রুত তাদের দিকে এগিয়ে আসছিল। এটা দেখে সবাই প্রাণ বাঁচাতে ছুটতে লাগল। দূর থেকে শোনা যাচ্ছিল কতজন ছেলেকে গ্রিভাররা ধরে ফেলছে। গ্যালি আর কিছু ছেলে বক্সের ভিতরে লুকিয়ে পড়ল, আর থমাস, টেরেসা ও বাকি ছেলেরা দৌড়ে মাঠের দিকে পালালো এবং সেখানে লুকানোর চেষ্টা করল। হঠাৎ এক গ্রিভার তার লেজ দিয়ে এক ছেলেকে তুলে নিল। সে প্রাণপণে চেষ্টা করছিল বন্ধুদের কাছে পৌঁছাতে, কিন্তু ততক্ষণে একে একে অনেকেই গ্রিভারের শিকার হয়ে গেছে। ঠিক তখনই আরেক গ্রিভার থমাস ও তার বন্ধুদের পথ আটকাল। টেরেসার সাথে সাথে তার দিকে একটা জ্বলন্ত ল্যাম্প ছুঁড়ে মারল। তাতে সেটি আগুনে পুড়ে উঠল আর সবাইকে পালানোর সুযোগ মিলল। সবাই দৌড়াচ্ছিল,
হঠাৎ এলবি মাটিতে পড়ে গেল। সেই মুহূর্তে এক গ্রিভার তার উপর ঝাঁপিয়ে পড়ল। তাকে বাঁচাতে থমাস সেই ডিভাইস হাতে নিয়ে সামনে দাঁড়িয়ে গেল। ঠিক তখন হান্টাররা এসে গ্রিভারের ওপর আক্রমণ করল। সুযোগ পেয়ে সবাই একটা কুটিরে গিয়ে লুকালো, কিন্তু বিপদ তখনও শেষ হয়নি। মুহূর্তের মধ্যে আরেক গ্রিভার ছাদ ভেঙে ঢুকে পড়ল এবং এক ছেলেকে ধরে নিল। তারপর সে চাককেও ধরতে চেষ্টা করল, কিন্তু থমাস ও তার বন্ধুরা কোনো রকমে তাকে বাঁচাতে পারল। তবু সেই দানব এলবিকে ধরে নিয়ে গেল। সবকিছু থেমে গেলে তারা বাইরে বেরিয়ে দেখে এখন শুধু তারাই বেঁচে আছে যারা বক্সের ভেতরে লুকিয়েছিল। বাইরে আসতেই গ্যালি থমাসের উপর চড়াও হলো, কারণ তার মতে এই সমস্ত বিপর্যয়ের জন্য থমাসই দায়ী। কিন্তু থমাসের মনে তখনও হাজারো প্রশ্ন ঘুরছিল। উত্তর খুঁজে পেতে সে নিজেকেই গ্রিভারের বিষ ভরা ইঞ্জেকশন দিয়ে ফোটালো। সঙ্গে সঙ্গে সে অজ্ঞান হয়ে পড়ল এবং অজ্ঞান অবস্থায় আবার সেই একই স্বপ্ন দেখল। সে নিজেকে একটা ল্যাবরেটরিতে দেখছে, যেখানে টেরেসাও রয়েছে আর কিছু ছেলের উপর অদ্ভুত পরীক্ষা চালানো হচ্ছে। জ্ঞান ফেরার পর থমাস দেখল পাশে শুধু টেরেসা আছে। ঠিক তখনই অন্য কয়েকজন এসে জানাল তার অনুপস্থিতিতে গ্যালি সবকিছু নিজের নিয়ন্ত্রণে নিয়েছে এবং সবাইকে বিশ্বাস করিয়েছে যে এই বিপদের জন্য থমাস দায়ী। কিন্তু থমাস তাদের কথায় সম্মতি জানালো। তারপর সে বলল, আসলে আমরা কোনো সাধারণ গোলকধাঁধায় নেই, এটা এক পরীক্ষা, আর আমাদের সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
তাদের এখান থেকে বেরোতে হবে। আর এই সব কিছু উইকেড নামের এক সংস্থা তাদের ওপর এক্সপেরিমেন্ট চালানোর জন্য করছে। থমাস ও টেরেসা একসময় এই সংস্থার হয়েই কাজ করত। কিছুক্ষণ পর থমাস ও টেরেসাকে নিয়ে যাওয়া হলো গ্যালির কাছে, যে দেয়ালে লেখা নামগুলোর ওপর ক্রস চিহ্ন দিচ্ছিল। গ্যালি এখন থমাস ও টেরেসাকে আবার সেই গোলকধাঁধার ভেতর পাঠাতে চায়, কিন্তু দলের কিছু ছেলে মনে করল হয়তো থমাস সত্যিই জানে কিভাবে এখান থেকে বেরোতে হবে। এই সুযোগে থমাস নিজেকে গার্ডদের হাত থেকে মুক্ত করল, আর ওদিকে মিনো তার ব্লেড গ্যালির দিকে তাক করে ধরল। এরপর থমাস ঘোষণা করল, আমি আর আমার সঙ্গীরা এখান থেকে চিরতরে চলে যাচ্ছি, কেউ যেতে চাইলে আমাদের সঙ্গে আসতে পারে। গ্যালি ভাবছিল কেউই তাদের সঙ্গে যাবে না, কিন্তু পরের মুহূর্তেই অনেক ছেলেই থমাসের দলে যোগ দিল। দীর্ঘক্ষণ দৌড়ে তারা পৌঁছে গেল সেকশন সি এর দরজার সামনে। সেখানে তাদের সামনে এসে পড়ল এক বিশাল গ্রিভার। তারা বুদ্ধি খাটিয়ে লড়াই করল, কিন্তু তবুও কয়েকজন ছেলেকে খাদের নিচে পড়ে মরতে হল। ঠিক তখন টেরেসা দানবটার উপর আক্রমণ করতে গিয়ে ভুলবশত সেই ডিভাইসটা খাদের দিকে ছুঁড়ে ফেলল। চাক সেটি তুলতে গেলেই দেখতে পেল নিচ থেকে আরেকটা গ্রিভার উঠছে। চাক সবাইকে সতর্ক করল আর সবাই মিলে প্রাণপণে লড়ে সেই দানবটিকে আবার খাদে ফেলে দিল। কিন্তু এর মধ্যেই আরও দুইটি গ্রিভার সেখানে এসে পড়ল, যার ফলে আরও কয়েকজন ছেলেকে প্রাণ দিতে হল। অন্যদিকে টেরেসা ও চাক ডিভাইস ব্যবহার করে দরজাটা খুলতে সক্ষম হল। দরজার সামনে এসে তারা বুঝল এটি খোলার জন্য একটি বিশেষ আট অঙ্কের কোড দরকার। থমাস সঙ্গে সঙ্গে আন্দাজ করল সেই কোডটি গোলকধাঁধার বিভিন্ন সেকশনের ক্রমের সঙ্গে যুক্ত। মিনো তাড়াতাড়ি সেই সিকোয়েন্স বলতে শুরু করল কিন্তু হঠাৎ এক গ্রিভার তার ওপর ঝাঁপিয়ে পড়ল। এক সাহসী ছেলে নিজের জীবন উৎসর্গ করে দানবটার দিকে ঝাঁপিয়ে পড়ায় মিনো বেঁচে গেল। সে পুরো সিকোয়েন্স বলতেই দরজাটি ধীরে ধীরে খুলে গেল। সেই মুহূর্তে গোলকধাঁধার উঁচু দেয়ালগুলো নিজেরাই বন্ধ হতে শুরু করল। দরজার পার হয়েই তারা পৌঁছে গেল এক দীর্ঘ টানেলে, যেটি দেখতে ভবিষ্যতের কোনো প্রযুক্তিগত স্থাপনার মতো। চারদিকে আলো জ্বলছিল আর সেই আলো তাদের সামনে এগিয়ে নিয়ে যাচ্ছিল। অল্প সময়েই তারা এক বিশাল ল্যাবরেটরিতে পৌঁছালো। দৃশ্যটা ছিল ভয়ঙ্কর। চারদিকে বিজ্ঞানী ও প্রহরীদের লাশ পড়ে আছে। প্রধান কক্ষে তারা অনেকগুলো ক্যামেরা দেখতে পেল, যেগুলোর মাধ্যমে তাদের ওপর সারাক্ষণ নজর রাখা হতো। থমাস একটি বোতাম টিপতেই একটি ভিডিও চালু হলো। ভিডিওতে দেখা গেল সেই নারীকে যাকে থমাস স্বপ্নে দেখেছিল, ডক্টর এভা, উইকেডের ডিরেক্টর। ভিডিওতে তিনি বললেন, অনেক বছর আগে সূর্যের অতিরিক্ত তাপে পৃথিবী জ্বলে পুড়ে গিয়েছিল, মানুষদের বেঁচে থাকা কঠিন হয়ে পড়েছিল। এরপরই ফ্লেয়ার নামের এক মারণ ভাইরাস সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। এই ভাইরাসে কোটি কোটি মানুষ মারা যায়। তবে নতুন প্রজন্মের শরীরে ধীরে ধীরে এর বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা জন্ম নিতে থাকে। সেই ক্ষমতার গবেষণার জন্যই এই পুরো এক্সপেরিমেন্ট তৈরি করা হয়েছে। ভিডিওর শেষে দেখা গেল ডক্টর এভাকে গুলি করে হত্যা করা হয়েছে। সবাই সেই দৃশ্য দেখে হতবাক হয়ে যায়। ঠিক তখনই হঠাৎ গ্যারি সেখানে এসে হাজির হয়। টেরেসা বুঝতে পারে তাকে দংশন করা হয়েছে, সে এখন সংক্রমিত। গ্যালি কোনো কথা না বলেই গুলি চালিয়ে দেয়, কিন্তু সেই মুহূর্তেই মিনো তার বর্ষা দিয়ে গ্যালিকে মেরে ফেলে। তবে ততক্ষণে গ্যালির গুলি গিয়ে লেগেছিল চাকের গায়ে। মৃত্যুর আগে চাক নিজের তৈরি পুতুলটা থমাসের হাতে দিয়ে বলে, ধন্যবাদ। ঠিক তখনই আরেকটি দরজা খুলে যায় আর সৈন্যরা ভেতরে ঢুকে সবাইকে হেলিকপ্টারে তুলে নেয়। কিন্তু এরপর প্রকাশ পায় আসল সত্য, ডক্টর এভা একদমই মারা যায়নি, সে এখনও জীবিত। আর তার চোখে থমাস এখন পুরোপুরি তার ফাঁদের মধ্যে বন্দী হয়ে গেছে। আর এভাবেই গল্পের শেষ হয়ে গেল। কিন্তু বোঝাই যায় তাদের বাস্তব লড়াই এখনই শুরু হয়েছে।